নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পটল আলু দিয়ে নতুন স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর এটা এতটাই টেস্টি হয় যে পটল খেতে চায় না সেও যদি একবার খায় বারবার কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি এখানে সাত আটটার মতো পটল নিয়েছি। ছুরির সাহায্যে পটলের গা খুব ভালোভাবে ঘষে পটলের গায়ে যে পাতলা আঁশের মতো অংশটা থাকে ওটা দেখুন ভালোভাবে তুলে নিয়েছি। এবার পটলগুলোকে কেটে নেব। পটলের দুদিকটা একটু করে বাদ দিয়ে তারপর দেখুন লম্বালম্বিভাবে দুটুকরো করে নিয়ে আবার আড়াআড়িভাবেও দুটুকরো করে নিলাম। একটা পটলকে চার টুকরো করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু পটলগুলোকে দুটুকরো করেও রান্নাটা করতে পারেন। তো একই রকমভাবে সমস্ত পটলগুলোই কেটে নিচ্ছি। সমস্ত পটলগুলোই কেটে নিয়েছি। আর এদিকে দুটো মিডিয়াম সাইজের আলু পটলের সাথে সামঞ্জস্য রেখে ঠিক এই রকম সাইজ মতো করে কেটে নিয়েছি। আর কেটে খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার একটা মশলা প্রথমেই রেডি করে নিচ্ছি। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আদা, এখানে হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো টাটকা ধনেপাতা নিয়ে নিলাম। আর এইভাবে মশলার সাথে কিছু ধনেপাতা দিয়ে যদি পেস্টটা বানানো হয় তাহলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। প্রায় দু মিনিট মতো ঢাকনা দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলোর মধ্যে একটা সুন্দর লালচে কালার চলে এসেছে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পটল। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ পটল তেলে দেওয়ার সাথে সাথেই দেখবেন খুব তেল ছিটে আসে আর খুব সহজে পুড়েও যায়। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে এই সমস্যাগুলো কিন্তু আর হবে না। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার পটলগুলোকেও একটা ঢাকনা দিয়ে প্রায় দু মিনিট মতো ভেজে নেব।
দু মিনিট মতো ঢাকনা দিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন পটলগুলোও কিন্তু হালকা লাল মতো করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এদিকে এখানে প্রায় একের তিন কাপ মতো ছোলাকে প্রায় দু থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ভেজানো ছোলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু ঝাল বেশি হবে না, কালারটা সুন্দর আসবে। আর এই সময় দিয়ে দিলাম অল্প একটু লবণ। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর ততক্ষণে আমি আরেকটা মশলা রেডি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আট দশটার মতো কাজু আর দু চামচ টক দই। এবার এটাকেও একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এদিকে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু আর টক দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একদম ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা আলু পটল দিয়ে দিচ্ছি। আর এর সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে আলু পটলটাকেও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে যদি বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করা হয় তাহলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও দেখবেন একদম অসাধারণ হয়ে যায়। তো আলু পটলটাকেও মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। তরকারিটা একটু মাখো মাখো হবে, একদম ঝোল কিন্তু হবে না, তো সেই মতো বুঝেই জলটা দিয়ে দিতে হবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মশলা কষানোর সময় আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, তো সেই মতো বুঝেই লবণটা দিয়ে দিয়েছি। তবে তরকারিতে লবণ ঝাল সব কিছুই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার কিন্তু দেখে নেওয়ার পালা আলু পটল ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আপনাদের আলু পটল কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আলু পটল সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটা ছোলা মুখে দিয়ে দেখে নিতে পারেন যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তবে আলু পটল যেহেতু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ছোলাও কিন্তু এর সাথে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। অল্প একটু মিষ্টি কিন্তু এই রান্নাতে অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও খুবই ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা যদি এইভাবে কোনো দিন বানিয়ে না থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। তো গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার একশো শতাংশ বিশ্বাস যে আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।